খোলেন বাইজিৎ বোস্তির কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা হয়ে যাবে যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রীদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন ছিলেন যে বাইজিৎ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরব তো পরব কি করা তাল্লা বসে বাইজিৎ পোড়ানে হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পুরা ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাতরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের বিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী বসে আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গর্দান উড়াইয়া দিব বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গর্দান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাস না করে তাহলে আর গর্দান উড়াইয়া দিব বাষাট প্রশ্ন করছিলেন বাষাট কয়টা কটা বাস কয়টা বাসাট বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাসাট যখন পুরা বোলা দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদরি বলতেছিল সাদ সত্য বলসৎ বলে তুমি বাসাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করবো জবাব দিবে বলে পরো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশের জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে বাসাটিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বসে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হলো লা ইলাহা ইল্লাহ মোহাম্মাদুল লা পাঁচ লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বাজিদ মুস্তামি রহমতুল্লা লেখা হে হে আবুহানিরপার জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হইসে জানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমী জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ হাম্বল হমদ রহমতুল্লালে জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমন হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি আল্লাহ জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তানি রহমতুল্লাহ আলে আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্যদিকে চলে যাব আমরা তো পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না শাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোরা দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল এতাই অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যায় বিদ্যান হই গৌরবেরা শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা চেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নেয় মুছেই চালাইতেছে লেখাটা আর মুছে নাই একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনদিকেই লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখে হাসি কই কেন কি এটার ভিতরে কই যে তিনদিকেই তো লেখা ও মোছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মোছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা তো আছে ঠিক না পৃথকত্বতা আছে আমার একটা তবে বলে যে এটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনো লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লেখতে পারে না তাহলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিদ গোস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাবো উনি ছোটো বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খোঁজতে খসতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহ ও আলেম যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দিন দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোটো কচি বাচ্চা শাইক তার দিল ভাঙতে চান না একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেড ইন আল্লাহ আরেক দিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় শাইক তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখস্থ শুনাইতে পারিস বাইজিত বোস্তামি কোরআন নিছেন হাত উঠায় দিছেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভিতরে তুই জমায় দিবি তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিত যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কুলাম তার ভিতরে কাটতে ছিল যতটুক সবক বেশি যায় বলছে রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায় দিছে তো শাইক বলছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিদ বলছে না আমার বাইজিদ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহ না হয় আমার বাইজিদ আসবে না তুমি আমার বাইজিদ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিত বুস্তামি হয় বাইজিত ফিরে আসছে আশা বলছে শাইক আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন নাই আম্মা মানতেই রাজি ছিল না জানি ওনার বাইজিত একাধারে যখন এক বছর দুই বছর বারো বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাইক বাইজিৎ বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্যত করতেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতেছে সাই ঘুমাইতেছে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আইসা বলতেছে ওঠ বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়তের পাগরি বাইজিৎ কাজকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সেই জন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যা তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোনদিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়াতে পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাহ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আল শেষদায় পড়ে কাঁদতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওঠ। হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়ায় দিয়ে গেছে বলছে তোকে পড়ায়া দিতে বেলায়েতের দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে জ মার পায়ে যাওয়ার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যায় যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায় ধরছেন আর খুলে জড়ায় ধরেন নাই শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনিই না মা বুকে জড়ায় ধরা নিয়া মাও দেখা ফেলছেন মাও শুনা ফেলছেন আল্লাহ রসুল মাকে শুনে দিছে মা বুকে জড়া ধরা বলছে আল্লাহ যেটুক পৌঁছাইছ বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাপ বাইজি অলিকুল শিরোপণি হয়ে গেছে মা হাত বলছেন তো বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না আমরা যাত্রা আমাদের যাত্রী চলমান আজকে আসি কালকে থাকব না কিন্তু নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নিয়ে যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নেওয়া